আপনার ক্যান্সার নিয়ে কি বলছিল আশেপাশের মানুষ?
আশেপাশের লোকজন বলছে যে ছয় মাস চিকিৎসা চলছে, হ্যাঁ তাহলে ও দাঁতে
ছয় মাস ধরে, যেহেতু ছয় মাস ধরে ব্যথা, তোর দাঁতের ভিতরে হয়তো ক্যান্সার হয়ে যাচ্ছে, দাঁত থেকে ক্যান্সার হয়। এই কথা শোনার পরে তারপরে এসে ভালো লাগে না, সংসারে মন বসে না। তারপরে বাচ্চা কাচ্চাদের প্রতি যত্ন সব বন্ধ হয়ে গেছে। মানে আমার সংসারের প্রতি কোনো মনই নাই যে আমি কি করব না করব, আমি যদি না বাঁচি। এমনভাবে মানে প্রত্যেকটা লোকেই, প্রায় লোকে গ্রামে আসে বলে যে তোর মনে হয় ক্যান্সার হয়ে যাচ্ছে, তুই ভালো কোথাও যা, ভালো কোথাও যা। কিন্তু অনেক জায়গায় ঘুরেছি আমি, কোনো জায়গায় যে এত ভালো ট্রিটমেন্ট পাই নাই আর কিরম ভালো কথাও পাই নাই। এই জায়গায় এসে আমার খুব ভালো লাগছে। আমি এখন সুস্থ, আমার দাঁত তুলেছি, আমি কোনো কিছু টের পাই নাই, আমি খুব সুস্থ ভালো আছে স্যার।
স্যার গ্যারান্টি দিয়েছে ওনাকে গ্যারান্টি নেই, ক্যান্সার নেই।
দাঁতে কোনো ক্যান্সার নাই, সমস্যা নাই স্যার বলেছে।
ক্লোজ করো না, ক্লোজ মানে কাছে। হ্যালো ভিউয়ার্স, আপনারা শুনলেন ওনাদের বক্তব্য। এরকম সমস্যা কিন্তু আমাদের গ্রামে গঞ্জে অনেক বেশি দেখা যায় যে আমাদের আশেপাশের মানুষজন কিন্তু যে কোনো সমস্যা হলে ছোটখাটো একটা সমস্যাকে সেটা কিন্তু দেখা যায় যে আজে বাজে মন্তব্য করে রোগীর মন নষ্ট করে দেয়। দেখা যায় যে তার মুখে আসলে কোনো প্রকার ঘা নেই, কোনো প্রকার ক্ষত নেই, তারপরেও তাকে ভয় দেখাইছে যে তোমার ক্যান্সার হয়ে গেছে। এই ধরনের ভয় কিন্তু আসলে দেখানো মোটেও ঠিক নয়। ক্যান্সার হয়েছে কি হয় নাই এটি কিন্তু যারা স্পেশালিস্ট বা এক্সপার্ট ডক্টর তারা কিন্তু মানে যে তারাও বলতে পারে না। এই প্রথমে এটা বায়োপসি করতে হয়, মাংস পরীক্ষা করতে হয়, তারপরে কিন্তু এটা নিশ্চিত হওয়া যায়। কিন্তু আশেপাশের মানুষের কথায় কান দিয়ে আসলে মন খারাপ করা উচিত না মোটেও, কারণ এখন যুগ আধুনিক হয়েছে, উন্নত হয়েছে, ডেন্টাল ট্রিটমেন্ট আগের থেকে অনেক অত্যাধুনিক যন্ত্রপাতি এবং প্রযুক্তি নিয়ে আমরা এখন উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে চিকিৎসা দিয়ে যাচ্ছি। সো আশেপাশের মানুষের কথায় কান দেওয়া যাবে না, গুজবে কান দেওয়া যাবে না, কুসংস্কারে কান দেওয়া যাবে না। সকলে ভালো থাকবেন। আর ক্যান্সার বিষয়ে আমরা পরবর্তীতে আরেকটি ভিডিও দিব, কারণ হচ্ছে এই ক্যান্সার বিষয়ে সচেতনতা আমাদের মধ্যে খুবই কম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।